ছেলে সন্তানের পর এবার মেয়ের মা হলেন দেশের জনপ্রিয় নায়িকা পরীমনি। শুনতে একটু অদ্ভুত লাগলেও এটাই সত্যি এবং তথ্যটি নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। কলকাতার সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকায় অভিনেত্রী জানিয়েছেন, তিনি কন্যা সন্তান দত্তক নিয়েছেন। পত্রিকায় তিনি লিখেছেন, আমার মেয়ে এলো ঘরে, আমার মেয়ে সাফিরা সুলতানা প্রিয়ম, এই নামেই বিশ্ব চিনবে ওকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ! পৃথিবীতে আসার ছদিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। পরী আরও লিখেছেন, আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনোদিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি আমি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ছেলে সন্তান পৃথিবীতে আসার পর থেকে বাড়ি ও বাইরের সব দায়িত্ব নিজে সামলাচ্ছেন পরী। ছবির কাজ একটানা করতে পারছেন না, কিন্তু তাকে এবার আরও কাজ করতে হবে ছেলে আর মেয়ের জন্য। পরী জানিয়েছেন, শীঘ্রই প্রীতিলতার কাজ শেষ করতে চান তিনি। সেজন্য আগের চেহারায় ফিরতে হবে অভিনেত্রীকে। আপাতত রঙিলা কিতাবের কাজ করছেন পরী। এখন তিনি এমন কাজ করতে চান যাতে তার ছেলে আর মেয়ে তাদের মাকে নিয়ে গর্ব করতে পারে। সবশেষে পরী লিখেছেন, সন্তানদের নিয়ে বাঁচব আমি। এখন রাতের দিকে সব শান্ত হয়ে আসার পরে একদিকে ছেলে আর একদিকে ঘুমন্ত মেয়ের মাঝে যখন চোখ খুলে দেখি, তখন মনে হয় পরীমনির আকাশটা বড় হয়ে আসছে।